হাট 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 দেখি, হাট দেখি, হাট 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 হাট
ᱱᱚᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱱᱚᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱵᱟᱹᱵᱩ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱤᱧ ᱥᱮᱫ ᱱᱚᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱤᱧ ᱥᱮᱫ।
হাট হাট হাট, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
কিন্তু ওটা দেখবে, ওটা তো চিনতে পারে, এটা ছবি তোলার জন্য। বাবু নতে হিজুগ ᱢᱮ, ᱱᱚᱛᱮ।
চল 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 চল।
সামনে আগে তো দৌড় মে, দৌড় মে, হাতে দৌড় মে, দৌড় মে, নতে দৌড় মে। এ গো, এ বাবারে, এ বাবারে।
এবার এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱱᱚᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱠᱟᱫᱟ। ᱦᱤᱡᱩᱜ, ᱦᱤᱡᱩᱜ, ᱦᱤᱡᱩᱜ। ᱯᱚᱭᱥᱟ ᱯᱚᱭᱥᱟ ᱱᱚᱛᱮ। ᱦᱤ ᱮ ᱫৌড় ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ। ᱵᱟᱭ ᱵᱟᱭ ᱱᱚᱰᱮ, ᱵᱟᱭ ᱵᱟᱭ ᱛᱮ।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ᱦᱮᱸ,
আয় আয়, নে নে নে, মোবাইল নে।
ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ, ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱵᱟᱹᱵᱩ, ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ, ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ, ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ। ᱮᱜᱳ, ᱮᱜᱳ।
নমস্কার বন্ধুরা, যারা ইউটিউবে আমার ভিডিও দেখে থাকেন এবং বিভিন্ন ডিজিজ এবং মেডিসিন সম্পর্কে আমি আলোচনা করে থাকি, যারা আমাকে ফলো করেন বা ইউটিউবে যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে একটি patient video আমি দেখাতে চাইছি। একটি পেশেন্ট, ছোট্ট ছেলে, যার বয়স মাত্র দুই বছর বয়স, নাম সাগন টুডু। তার প্রেজেন্ট কমপ্লেন হচ্ছে তার সোজা হয়ে দাঁড়াতে পারে না, মাথাটাও সোজা করতে পারে না, তার পায়খানা শক্ত হয়, রেগুলার পায়খানা হয় না, একদিন পর পর হয়। হাত এবং পা হচ্ছে ঠান্ডা, আমি দেখলাম রেস্টলেসনেস, সে প্রচণ্ড চঞ্চল বাচ্চা এবং তার আগে থেকেই একটা টেন্ডেন্সি হচ্ছে ডায়রিয়া অল্টারনেট উইথ কোরাইজা, অর্থাৎ ডায়রিয়া পাতলা পায়খানা হবে এবং পাতলা পায়খানা ভালো হলে তার কোরাইজা হবে, অর্থাৎ তার জ্বর সর্দি কাশি দেখা দেবে। বাচ্চাটি মাইলস্টোন রিটার্ডেড, অর্থাৎ বয়স অনুযায়ী তার ফিজিক্যাল গ্রোথ সেরকম হয়নি এবং মেন্টাল ডেভেলপমেন্টও সেরকমভাবে হয়নি, অর্থাৎ কগনিটিভ ডেভেলপমেন্ট হয়নি। তার ঘাম প্রচুর হয়, মাথায় ঘাম বেশি হয়। সে খাবার দাবারের মধ্যে মাংস খেতে বেশি পছন্দ করে, সেই সঙ্গে ডিম খেতে পছন্দ করে, ঠান্ডা জল খেতে পছন্দ করে, আইসক্রিম খেতে পছন্দ করে এবং লবণ খেতে পছন্দ করে। এটুকু বাচ্চা লবণ খাওয়াটা ঠিক নয়, সেজন্য লবণ খেতে বারণ করে দিয়েছি। আর সেই সঙ্গে আমি দেখতে পেলাম যে বাচ্চাটি সর্দি কাশিতে খুব ভোগে, অর্থাৎ ছোটোবেলা থেকে জন্মের পর থেকে সর্দি কাশি প্রচুর হয়, অর্থাৎ সর্দি কাশি খুব লাগে, ঘন ঘন সর্দি কাশি লাগে। আর সে শীতকালটা সহ্য করতে পারে না, অর্থাৎ শীতকাল আসলেই তার শারীরিক সমস্যা সমস্যা বেড়ে যায়। আর সেই সঙ্গে দেখলাম যে সে দুধ খেতে মোটেই পছন্দ করে না, দুধ খেতেই চায় না। এই সমস্ত সিমটমস দেখে যে মেডিসিনটি আমি সিলেক্ট করলাম, সবথেকে বেশি যে মেডিসিনটির সঙ্গে সিমটম ম্যাচ করেছে সেই সেই মেডিসিনটির নাম হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। তো ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি আমি zero by one, zero by two, zero by one, zero by two দিলাম দেড় মাসের জন্য। প্রতিদিন সকালবেলা এক চামচ করে খাবে, ওয়ান্স ডেলি মর্নিং, অর্থাৎ প্রতিদিন সকালবেলা একবার করে খেতে বলেছি। দেড় মাস পরে আবার আসতে বলেছি, দেখা যাক কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে। কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে আমি ফলো আপে অবশ্যই দেখাবো। তো ভিডিওটি শেষ করলাম, আশা করি সবাই ভালো থাকবেন। বাই।